বিশিষ্ট ভাষাবিদ ও গবেষক ডক্টর পবিত্র সরকার বাংলা শিশু-কিশোর সাহিত্যে এক বহুমুখী প্রতিভা ও বিরল ব্যক্তিত্ব। ভাষাবিজ্ঞানের গবেষক হওয়ায় বাংলা সাহিত্যের ধারাকে তিনি বেশ খানিকটা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। বাংলাদেশের ঢাকার অদূরে বালিয়াপুরে তার জন্ম। বর্তমানে থাকেন কলকাতার কেন্দুয়া মেইন রোডে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জুড়েছিলেন দীর্ঘ কয়েক দশক। পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদ, বঙ্গবাসী কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, শিকাগো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তিনি দীর্ঘদিন সংযুক্ত ছিলেন। বড়দের জন্য যেমন লিখেছেন, শিশু কিশোরদের জন্য রচনা করেছেন ছড়া, গল্প, প্রবন্ধ, ব্যকরণ, নানান অভিধান, ছন্দতত্ত্ব, ভ্রমণ, জীবনী, উপন্যাস, রহস্য কাহিনী, আরও কত কী। তার রচিত গ্রন্থের সংখ্যা একশোরও বেশি। সম্পাদনা করেছেন চল্লিশটিরও বেশি সংকলন, পত্রপত্রিকা। ছোটদের জন্য তার ছড়া গ্রন্থ কথামালা, ছড়ায় ঢালা, এসব কি হচ্ছে, দুমফটাস, কম্পিউটার বলে কি মানুষ নয়, মায়ের ছড়া শিশুর ছড়া, ছড়া পড়ার ইচ্ছে আছে ইত্যাদি। বাংলা শিশু সাহিত্যে এই বইগুলি অনন্য সম্পদ। শিশু কিশোরদের মননের সঙ্গে তার জীবনের অনেকটা অংশ জুড়ে থাকে। শিশু কিশোরদের জন্য বেশিরভাগ লেখায় পাওয়া যায় নিখাদ হাস্যরস, মজা আর কৌতুক। তার বই ছোটরা পড়লে আবিষ্কার করে সৌন্দর্যের খনি, মজার পাহাড়, হাসির সমুদ্র। দেশ, জাতি এবং আভ্যন্তরীণ পারিপার্শ্বিকতা কিংবা আর্থসামাজিক ও রাজনৈতিক পরিমণ্ডল সম্পর্কে তিনি অত্যন্ত সচেতন। বিষয় বৈচিত্র্য, আঙ্গিক, ছন্দমাধুর্য কিংবা উদ্ভট গণমুখী শিশুতোষ ছড়ায় যিনি সিদ্ধহস্ত, সেই অগ্রগণ্য ব্যক্তিত্ব সাতাশি বছরের টকবগে তরুণ ডক্টর পবিত্র সরকার মুখোমুখি হলেন নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের আলোর ফুলকি পরিবারের ক্ষুদে সদস্যদের।
দাদু প্রণাম। আমরা নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের মুখপত্র আলোর ফুলকি থেকে এলাম তোমার সঙ্গে গল্প করতে। বলো দাদু, কেমন আছো তুমি? কেমন কাটছে তোমার সময়?
আমি চমৎকার আছি, আর বিশেষ করে তোরা এসছিস, এতে আমি আরও চমৎকার আছি। হ্যাঁ, আলোর ফুলকি তো আমার খুব প্রিয় কাগজ, আর সংগঠনটা আমার খুব প্রিয়। সবাই মিলে এসছো, আজ আমার খুব ভালো লাগছে।
আচ্ছা দাদু, আমাদের তো এখন বাড়িতে, টিউশনে সব জায়গাতেই পড়াশোনার খুব চাপ। তোমাদের ছোটবেলাটা কেমন ছিল? তোমরা মানে এরকম চাপের মধ্যে কি কাটাতে?
আমি তো গ্রামের ছেলে ছিলাম, গ্রামে পাঠশালায় পড়তাম, শুরু করেছিলাম, সেখানে এত চাপ ছিল না। তবে মাস্টারমশাইরা তখন মারতেন। আর আমার বাড়িতে একজন মাস্টারমশাই ছিলেন, তার নাম অমূল্য আচার্য, তিনি খুব মারতেন। এই যে চাপ মানে পড়তে হবে।
পরীক্ষার জন্যে বা কিছু সেসব ঠিকই আছে, পড়তে হবে, চাপ ছিল। তিনি মেরে ধরে আমাকে পড়াশোনাটা ভালো লাগিয়ে দিয়েছিলেন। তার নাম অমূল্য আচার্য, আমি তার কথা লিখেছি। তিনি ছিলেন বলে আমি একটু লেখাপড়ায় এগোতে পেরেছিলাম।
আচ্ছা দাদু, তুমি তো অনেকদিন বিদেশে ছিলে, তো সেখানে কি পড়াশুনোর ওপরে এতটা শাসন জারি আছে? সেখানকার পঠন পাঠনের সিস্টেম কীরকম?
সেটা একেবারেই আলাদা। সেখানে নোট বইয়ের কোনো ব্যাপার নেই, টিউশনের কোনো ব্যাপার নেই। ক্লাসে পড়িয়ে দেওয়া হয়, মাস্টারমশাই বলেন যে তুমি কি বুঝতে পেরেছ, আমি কি তোমাকে বোঝাতে পেরেছি? এবং মাস্টারমশাইদের আমরা একটা মূল্য বিচার করতাম। একটা কাগজে বলতে আমাদের দেওয়া হতো, সেই কাগজে লেখা থাকতো এই মাস্টারমশাই কি ঠিক সময় ক্লাসে আসেন, তিনি ঠিক সময় ক্লাস ছেড়ে যান, তোমাদের ঠিকঠাক যা যা বোঝাবার বুঝিয়ে বলেন, প্রশ্ন করলে মাস্টারমশাই বিরক্ত হন না তো, ঠিকঠাক বইগুলোর নাম বলেন যে বই পড়তে হবে। এবং পরীক্ষাটা হলো এইরকম প্রশ্ন উত্তরের নয়, ছাঁকা প্রশ্ন ছাঁকা উত্তরের নয়, যেগুলো এক বছর বাদ বাদ ঘুরে ঘুরে আসে আমাদের দেশে। সেই প্রশ্নগুলো হলো হয়তো বই খুলেও লিখতে দেয়, ওপেন বুক এক্সামিনেশন বলে, কিন্তু ওরা একটা সমস্যা দিয়ে দেয় যার জন্য বইটা পড়ে বুঝতে হবে, কিংবা একটা পেপার লিখতে দেয়। তোমরা যেমন প্রজেক্ট করো, সেরকম একটা পেপার লিখতে দিত, এবং নিজেকে পড়তে হতো, নিজেকে পড়ে বুঝতে হতো। নিজে পড়ে না বুঝলে মুখস্থ করে কোনো লাভ হতো না। ওখানকার ব্যাপার স্যাপার একেবারেই আলাদা।
দাদু প্রণাম, আমার নাম খেয়া।
ভালো থাকো খেয়া।
আপনার সাথে আলাপ করে আমারও খুব ভালো লাগলো। ছোটবেলায় আপনার মা বাবা কি আপনাকে খুব শাসন করতেন?
না, সেরকম বলা যায় না, খুব শাসন করতেন, কিন্তু আমার মা বাবা একটু অন্যরকম, মানে আমার পারিবারিক ব্যাপারটা একটু অন্যরকম। তোমরা হয়তো অনেকে জানো, আমার যেখানে জন্ম হয়েছিল সেখানে আমি থাকিনি। আমাকে আগেকার দিনে একটা প্রথা ছিল পোষ্যপুত্র নেওয়া, তা আমাকে পোষ্যপুত্র নিয়েছিলেন আমার দুই পিসিমা, তাদের একজনের সঙ্গে বিয়ে হয়েছিল, তাদের সন্তান হয়নি, ফলে আমাকে তারা পোষ্য নিয়েছিলেন। তো বড় পিসিমা ছোট পিসিমা, তাদের আমি বড় মা ছোট মা বলতাম। বড় মা খুব ভালো, ঠান্ডা মানুষ, সুন্দর দেখতে, গান গাইতেন। তিনি আমার পড়াশোনার ব্যাপারে কোনো তাড়া দিতেন না, কিন্তু আমার ছোটো মা ছিলেন রাগী এবং পড়াশোনার ব্যাপারে কঠিন নজর, যে পড়তে হবে, ক্লাসে আমাকে এগিয়ে থাকতে হবে। এবং এই ছোটো মার জন্যেও আমি বলবো, ওই যে আমি আমার মাস্টারমশাইয়ের কথা বলেছি, অমূল্যদা, তিনি ছাড়া এই ছোটো মা হচ্ছেন আমার জীবনে, আমার লেখাপড়ায় যা কিছু হয়েছে, এই ছোটো মা অজস্র পরিশ্রম করেছেন। এবং একসময় আমাদের যখন আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, উদ্বাস্তু হয়ে চলে এলাম তো, তখন ছোটো মা আমার পড়ার খরচ চালিয়েছেন, মানে কখনো গরুর দুধ বিক্রি করে, কখনো মুড়ি ভেজে আমার পড়ার খরচ চালিয়েছেন। এবং তার কাছে আমি খুবই কৃতজ্ঞ। আমার ছোটো মা আমার জীবনটা তৈরি করে দিয়েছেন, তুমি বলতে পারো, ছোট পিসিমা। কাজেই আর অন্য কিছু অনেক কিছু করেছেন, আমার অসুখ বিসুখে একেবারে মানে প্রাণ দিয়ে লড়াই করেছেন। আমার একটা অদ্ভুত ধরনের অসুখ ছিল, নাকের মধ্যে একটা মাংস বেড়ে বেড়ে নাকটা বন্ধ হয়ে যেত। আমার খাওয়া দাওয়াও ভালো মতো হতো না, কারণ পেছন দিকেও সেটা বাড়ত। তো এটার জন্য অপারেশনের জন্যে পয়সা খরচ, সেই সমস্ত পয়সা ওই ছোটো মা ওইভাবে জোগাড় করে আমাকে অজস্র ওই পাঁচবারের মতো আমার অপারেশন হয়েছে। সেই অপারেশন করিয়েছেন ছোটো মা, তার জন্য যে খরচ সেটাও আমার দুই বাবাই তখন মারা গিয়েছেন, সেটাও ছোটো মা করেছেন। ফলে ছোটো মার কাছে আমি আমাদের জীবন এবং অনেক কিছুর জন্য কৃতজ্ঞ।
দাদু, ছোটবেলা পড়াশোনায় কেমন ছিলেন?
সেটা বলবো কী করে, ক্লাসে ফার্স্ট টার্স্ট হতাম, এই আর কি।
গড়িয়াতে আসার আগে আপনি কোথায় ছিলেন?
অনেক জায়গায় ওই যে উদ্বাস্তু বলে, উদ্বাস্তু হয়ে প্রথমে তো ঢাকা জেলার গ্রামে ছিলাম। ঢাকা জেলার গ্রাম থেকে চলে এলাম খড়গপুর বলে একটা জায়গায়। খড়গপুরেও দুবার বাসা বদল হলো, তারপর একটা নিজেদের বাড়ি হলো। তারপর কলকাতায় এসে ছাত্র জীবনে হস্টেলে ছিলাম, বঙ্গবাসী হস্টেলে, তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা হস্টেলে, তারপরে মেসে, তারপর সেখান থেকে চাকরি হওয়ার পরে আবার একটা বাসা হলো বাগবাজারে, কলকাতার বাগবাজারে। সব বাগ বাজার জায়গাগুলো তুমি জানো কিনা। বাগবাজার থেকে চলে গেলাম বিদেশে। বিদেশেও নানা জায়গায়, শিকাগো শহরে, মিনিয়াপোলিস বলে আরেকটা শহর, সেখানে, সে নানা জায়গায়। বিদেশ থেকে ফিরে এসে বেহালাতে কিছুদিন এক আত্মীয়ের আশ্রয়ে ছিলাম, তারপরে এই গড়িয়ায় এলাম। উনিশশো ছিয়াত্তরে আমি এই গড়িয়ায় আসি, প্রথমে ভাড়া বাড়িতে, তারপরে নিজের বাড়িতে। বিশাল তালিকা, খুব বড় তালিকা।
দাদুর লেখালেখি কবে থেকে শুরু করেছেন?
সেটা তো সব বাঙালি ছেলে মেয়ে যেমন করে, এই ক্লাস এইট টেইটে বোধ হয় একটা সিক্সে একটা ছড়া লিখেছিলাম। সবাই যেরকম লেখে রাত্রির সঙ্গে যাত্রী বা বৃষ্টির সঙ্গে দৃষ্টি মিলিয়ে সবাই এরকম লেখে, ওই রকম একটা ছড়া লিখেছিলাম, বৃষ্টি উপলক্ষেই বোধহয় ছড়া লিখেছিলাম। ক্লাস সিক্সে মনে হয় প্রথম লিখতে শুরু করি।
আচ্ছা দাদু, ক্যালেন্ডারে সময় চলে গেলেও তো আপনার তো মনের বয়স তো হয়নি, আপনি সারাদিন সময় কিভাবে কাটান?
সারাদিন আমি সময় কাটাই, তোমাদের হাসিও পাবে। সকালবেলায় আমি ছটা দশে উঠি, উঠে দাঁত টাঁত মেজে আমি চার গ্লাস তিন গ্লাস গরম জল খাই আর এক গ্লাস গরম দুধ খাই, ওই ভিটামিন প্রোটিন খাই। তারপরে আমার যে কাজের মেয়ে আছে কমলা, সে আটার একটা পিণ্ড করে দেয়। সে আটার পিণ্ড নিয়ে আমি ছাদে চলে যাই। সেখানে কাক আসে, ওই কাকেদের আমি ছোট ছোট গুলি করে খাওয়াই। কাকেরা কাকেদের খাওয়ানোর পরে আমি হাঁটি, এই কুড়ি পঁচিশ মিনিট হাঁটি, একটু ব্যায়াম করি। ব্যায়াম করে নিচে এসে আমার একটা হারমোনিয়াম আছে, সেখানে আমি ছখানা রবীন্দ্রসঙ্গীত গাই। এই পাঁচখানা গাইতে গাইতে গলাটা একটু ভেঙে আসে, কেমন ছখানা গাওয়ার সময় বেশ ভালো ভেঙে যায়, কেমন। যাই হোক ছেড়ে তারপরে আমি ব্রেকফাস্ট খাই। আমার ব্রেকফাস্ট এক এক দিন এক এক রকম ব্রেকফাস্ট করে দেয়, ও ব্রেকফাস্ট খাই। ব্রেকফাস্ট খাওয়ার পরে আরও কাজ আছে। কী কাজ? না, গরম জল, নুন গরম জল খাই। তারপরে নাকে ভাপ নিই, গরম জল থেকে ভাপ নিই। এই হলো কাজ। তারপরে আমার ঘরে ওই ছেলেটি আছে যে আমার কাজের মেয়ের নাতি, সে ক্লাস ফাইভে পড়ে। যখন এসেছিল ক্লাস ফোরে পড়তো, তাকে একটু পড়া দেখিয়ে দিই, আমি তার টিউশন করি। তার আবার তার এক বন্ধু আসে, তার বাবা রিক্সা চালান, সেও আসে সায়ন বলে। এই দুজনকে আমি টিউশন করি, কেমন, বিনা পয়সায় টিউশন করি। তারা হলে আমি আমার কম্পিউটারে গিয়ে কাজ, লেখার কাজ শুরু করি। এই এই হলো সকালবেলাটা আমার এইভাবে যায়।
দাদু যে বললেন আপনি গান প্র্যাকটিস করেন প্রত্যেকদিন, আজকের কিন্তু একটা গান আপনার আমাকে শোনাতেই হবে।
ভাঙা গলার ভাঙা গলার গান নিশ্চয়ই শোনাবো আমি।
দাদু, তুমি তো অনেক বই লিখেছো, তোমার কি ছোটদের জন্য লিখতে ভালো লাগে নাকি বড়দের জন্য?
ছোটদের জন্য লিখতে বেশি ভালো লাগে, বড়দের জন্য লিখতেও ভালো লাগে, কিন্তু সেটা অন্যরকম ভালো লাগা, কারণ তাতে মাথা খাটাতে হয়। মনে হয় নিজেকে আমি মাথা খাটিয়ে গেলে নিজেকে আর একটু লম্বা করে ফেলছি। কিন্তু বড়দের জন্যে আমার আনন্দটা হয়, ছোটদের জন্যে লিখতে আনন্দটা হয় বেশি।
লেখালেখির প্রেরণা কোথা থেকে পেয়েছো?
সে আমি জানি না। ছেলেবেলা থেকে বই পড়ার ইচ্ছে ছিল, বই পড়তে খুব ভালো লাগতো। নিজেও অনেক বই জোগাড় করেছি, কিনেছি, দু একজনের কাছ থেকে চুরিও করেছি বই। তো এই জোগাড় করে কিনে তখন মনে হয়েছিল লেখা, এগুলো মনে হয় ওই আমাদের শরীরে একটা জিন বলে আছে না, ওই জিনে থাকে কখনো কখনো, যে কেউ ভালো কথা বলে, কেউ ভালো লেখে, এটা জিনে থাকে। হয়তো আমার মা বাবার রক্তেও কিছু ছিল। বাবা আমার যাত্রা দলের গান লিখতেন, কেমন খুব সুন্দর হাতের লেখা ছিল, আমার যিনি জন্মদাতা, ফলে হয়তো তার থেকে রক্তে আমি পেয়েছি এটা। হুম।
তোমাকে কি লেখালেখি কেউ শিখিয়েছে নাকি নিজে থেকেই?
না, লেখালেখি অনেকের দেখে তো শিখি, হাতের লেখাটা একজনের দেখে হয়তো নকল করলাম, তারপর নিজের মতো হলো। তারপর অনেক সময় যে যেমন সুকুমার রায়ের মতো লিখব, সুকুমার রায় পড়েছি, পড়ে পড়ে এরা কেউ বেঁচে নেই তখন, কিন্তু ওই ওদের লেখা দেখে আমার মনে হয় উৎসাহ হয়েছে যে এরকম যদি লিখতে পারি এইরকম। তারপর আস্তে আস্তে নিজের মতো হয়ে যায়, নিজে একটু আলাদা হই। সবাই বলেন যে এই লোকটা সুকুমার রায়ের নকল, তাহলে তো ভালো লাগবে না, কেমন? সেই জন্য আস্তে আস্তে নিজস্বতা এসে যায়, সেটা তোমাদেরও আসবে। এইভাবেই লোকের লেখা দেখে, বড় বড় লেখকদের লেখা দেখে মনে হয়েছে এদের মতো লিখতে পারলে ভালো হয়। আবার ওদের মতো লিখবো না, এই সিদ্ধান্তটাও নিতে হয়। যেমন আমি যে বাংলা লিখি, সহজ বাংলা লিখি, অনেকে খুব কঠিন বাংলা লেখে, আমি এই কঠিন বাংলা লিখবো না। তাহলে কাকে তুমি নেবে আর কাকে তুমি বাদ দেবে, দুরকম সিদ্ধান্তই তোমাকে নিতে হবে আর কি।
তোমার কোন লেখাটা প্রথম প্রকাশ হয়েছিল আর তোমার তখন কত বয়স ছিল?
আমার মনে হয় আমার ক্লাস এইটে বোধহয় একটা কবিতা, এমনি বড়দের কবিতা বেরিয়েছিল প্রবর্তক বলে একটা পত্রিকায়, যখন সেটা হবে উনিশশো একান্ন।
তারপরে ক্লাস নাইনে আমার তখন একটা আনন্দ মেলা বলেছিল আনন্দবাজার পত্রিকা, সপ্তাহে একদিন সোমবার বেরোতো, তাতে আমার একটা ছড়া বেরোয়। এই প্রবর্তকের লেখাটা আমার কাছে নেই, ওই ছড়াটাই আমার মনে হয় যে প্রথম লেখা আনন্দ মেলায় বেরিয়েছিল ছোটদের লেখা।
আচ্ছা দাদু, তুমি কোন স্কুলে পড়াশোনা করেছো?
হ্যাঁ, আমি প্রথম পড়েছি আমার গ্রামের একটা পাঠশালায়। আমার গ্রামটার নাম ছিল ঠাকুরবাড়ি পঞ্চাশ। এটা ওই ঢাকা জেলার উত্তরে একটা বংশী নদীর ধারে পাঠশালাটা ছিল। সেটা আমার খুব ভালো লাগতো, একদম নদীর ধারে, মাঠের পরেই স্কুলের মাঠ, তারপরেই বিশাল খাড়া নেমে গেছে, তার নিচে নদী। এই নদীর ধারে আমাদের পাঠশালা ছিল। প্রথম দুটো ক্লাস আমি সেখানে পড়েছিলাম। তারপর কাছেই একটা শহর ছিল ধামরাই বলে, ঢাকা জেলায়। এই ধামরাই শহরের হাই স্কুলে, উনিশশো চোদ্দোর প্রতিষ্ঠিত high school, Dhamrai Hardinge high স্কুলে আমি পড়েছিলাম দেড় বছর। তারপরে উদ্বাস্তু হয়ে চলে এলাম। উদ্বাস্তু হয়ে এসে আমি যেটা বেশি দিন পড়লাম সেটা হচ্ছে খড়গপুরে ওই উদ্বাস্তুদেরই একটা school, Atulmoni polytechnic high school. এই তিনটে স্কুলে আমার পড়াশোনা।
ক্লাসে পড়া না পারার জন্য তুমি কি কোনোদিনও পানিশমেন্ট পেয়েছো?
পড়া না পড়ার জন্যে আমি পানিশমেন্ট পাইনি, কিন্তু পড়তে পড়তে ক্লাসে পড়ার হচ্ছে গল্পের বই পড়ছি, আবার যখের ধন বলে একটা গল্পের বই পড়ছি, তার জন্যে আমাকে শাস্তি দিয়েছেন মাস্টারমশাই, বেঞ্চ বেঞ্চের উপর দাঁড় করিয়ে দিয়েছেন। এই পড়তে পড়তে আমি আর আমার এক বন্ধু বসে গল্পের বই পড়ছিলাম, তাতে হাসির ব্যাপার ছিল, তা দুজনেই আমরা খিক খিক করে হাসছি। তখন মাস্টারমশাই হিতেনবাবু বললেন, এই তোরা দুজনে কি করছিস রে দেখি। বলে, বই আর লুকোতে পারি না। আমি ঠিক আছে দাঁড়া, বেঞ্চের ওপর দাঁড়া। এই এইরকম শাস্তি পেয়েছি। পড়া না পড়ার জন্যে খুব একটা শাস্তি পাইনি।
দাদু, তোমার ছোটবেলার একটা মজার ঘটনা শোনাবে?
কত কি মজার ঘটনা সব মনেও থাকে না। তবে আমার খুব ভালো লেগেছিল পাঁচ বছর বয়সে আমি যে গ্রামে বড় হচ্ছিলাম, ওই যে ঠাকুরবাড়ি পঞ্চাশ, সেখান থেকে যে গ্রামে আমি জন্মেছিলাম সেই গ্রামে আমি একা একা গিয়েছিলাম হেঁটে। সেটা খুব মজার ব্যাপার যে আমাকে মাঝামাঝি জায়গায় একটা হাটের দোকানে এক আমার গ্রামের লোক বসিয়ে দিয়ে গেল, ওখান থেকে লোক আসবে, সে তোমাকে নিয়ে যাবে। পাঁচ বছর তখন বয়স।
লোক আর আসে না, আমার অধৈর্য লাগছে, কতক্ষণ বসে থাকব। তখন আমি একা একাই বেরিয়ে পড়লাম, দোকানি টেরও পেল না একটা ছেলে বেরিয়ে যাচ্ছে, পাঁচ বছরের ছেলেটা। আমার তখন যা শীতের শীতকাল, কোট গায়ে, কিন্তু আমি আমার আঁচ ছিল যে কোন রাস্তা দিয়ে গেলে আমার সেই জন্মের গ্রামে পৌঁছবো। তো যেতে যেতে মাঠের ধারে রাস্তা, এই চাষিরা গরু মোষ নিয়ে যাচ্ছে। আমার পোশাক দেখে তাদের ভদ্রলোকের ছেলের অনেক কোট টোট পরা, জুতো পরা, শু পরা পোশাক, বলছে কই যাইবে রে বাজান, মানে বাপজান কোথায় যাবে? আমি বললাম যে ওই অমুক জায়গায় কোনটা যাব। আচ্ছা সাবধানে যাইও, সাবধানে যেও। তো যেতে যেতে একটা খাল পড়লো। খাল কী করে পেরোবো? আমি দেখলাম যে একটা নৌকো বাঁধা আছে দড়ি দিয়ে, আর লোকে নৌকোতে উঠে দড়িটা ওপাশের দড়িটা টানলেই নৌকোটা ওপারে চলে যাচ্ছে। তো আমি এরকম উঠলাম নৌকোতে, নৌকোতে উঠে দড়ি টেনে টেনে নৌকোটা ওদিকে চলে গেল। চলে গিয়ে আমি বাড়ি যা মানে রাস্তা ধরবো, তখন হঠাৎ একজন লোক এসে বলল, পয়সা দিলা না, মানে পয়সা দিলে না, পয়সা দিলা না। আমি বললাম, পয়সা কি দেবো, আমি নিজে দড়ি টেনে টেনে নৌকো নৌকো পেরিয়েছি, পয়সা কেন দেবো? কিন্তু তাকে দুটো পয়সা দিতে হলো। তখনকার দুটো পয়সা, তোমরা তো পয়সা চোখেও দেখোনি। দিয়ে তারপর হেঁটে হেঁটে আমি একা সেখানে পৌঁছলাম। লোকে খুব অবাক হয়ে গেল, কারণ তখন খবর পৌঁছে গেছে যে হারিয়ে গেছে ছেলেটা। তা হারিয়ে আমি যাইনি, নিজে নিজে পৌঁছে গিয়েছিলাম। এই ঘটনাটা আমার মনে আছে। খুব নিজেকে পিঠ চাপড়ে দিয়েছি, আমি এটা খুব দারুণ কাজ করেছিলাম।